চোখের পানি ছেড়ে দিয়া তারা আল্লাহর কাছে কাঁদতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ, ঈমান নিয়ে বাঁচতে পারি না, মর্যাদা নাই, সম্মান নাই, ন্যায় কথা বলতে পারি না, হালাল খাইতে পারি না। আল্লাহ সত্য কথা বললে নিজের ঘরেও দুশ্মন দেখা যায়। আল্লাহ গো, পুরা সমাজ, পুরা রাষ্ট্র, সংস্কৃতি, আইন কানুন ভয়ঙ্কর এক অবিচার পাপাচারে ভরে গেছে। আল্লাহ, আমরা তো বড় কষ্টে আছি। ইমান রাখা জ্বলন্ত আগুন হাতে রাখার থেকেও কঠিন হয়ে গেছে। আল্লাহ, আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা, জালেম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নাও, অন্য কোথাও নিয়ে যাও। এরকম জমিন যদি কোথাও না থাকে তাহলে ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তোমার পক্ষ থেকে একজন ওলি পাঠাও, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন নেতা পাঠাও, একজন দায়িত্বশীল পাঠাও, যেই নেতা জনগণের জন্য রহমত হবে, যেই নেতার নেতৃত্বে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও মুক্তি পাবো। কোরআন হাদিসওয়ালা এরকম একজন নেতা, একজন সাহায্যকারী আমাদের জন্য পাঠাও। আল্লাহ, আমরা তো আর পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কথা খুবই পরিষ্কার। মা বাবা শিরিকের নির্দেশ দিলে যদি মানা না যায়, তাহলে আপনারা বলেন তো অন্য কেউ শিরিক করার নির্দেশ দিলে মানা যাবে? কিন্তু এটা তো আইন হয়ে গেছে, আমার তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাহলে আমার দায়িত্ব কি? আমি বাঁচবো কেমনে? মুসা আলাইহিস সালাম সারা জীবন ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াইটা কি? আদর্শের লড়াই, দাওয়াতের লড়াই, মানুষকে বোঝানোর লড়াই। কিন্তু ফেরাউনের অধীনেই ছিলেন। ফেরাউনি আইন তখন মিশরে প্রতিষ্ঠিত। ভাই, আপনারা আমার কথা বুঝেন তো? যখন মিশরের প্রেসিডেন্ট ফেরাউন আস্তে আস্তে খোদা দাবি করছে, রব দাবি করছে, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলছে কি, আমি তোদের রব। এটা একদিনে কয় নাই, ধীরে ধীরে কইছে, আস্তে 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 প্রমোশন হইছে। তো তারপরে দীর্ঘদিন যখন সে এটা শাসন করছে, তখন শেষে গিয়ে সে খোদায় দাবি করছে। ওই সময়েও তাকে যে রব মানে নাই এমন বহু সাধারণ জনগণ মিশরে ছিল, কিন্তু ভয়ে কেউ কথা বলে নাই। এরকম অবস্থা আছে না নাই? সামনে সালাম দেয়, পিছনে গজব দেয়। একজনের সামনে দেখছি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো? একেবারে মহব্বত কইরা বুক টুক মিলাইয়া, তার থেকে আড়ালে দূরে গিয়ে কয় কি, তুই যেদিন মরবি সেই দিন আমি মিষ্টি খাওয়াবো, তোর উপরে ঠাডা পড়ুক।
কিও একটু আগে যে সালাম দিয়েছেন, কয় সালাম দিছি ডরে, এই গজব্য সন্ত্রাসী খুনি, ওরে সালাম না দিলে মাইন্ড করব যে আমারে মনে হয় মর্যাদা দেয় না, কত বড় সাহস আমার সামনে দিয়ে বাহাদুর করে হাঁটে গেল, সালামও দিল না। খারাপ লাগেনি কোনো? এরকম আছে না নাই? তো পাবলিক ফোর্সে বেকায় দেয়, বাধ্য হইয়া জালিমেরও চোরেরও সালাম দিতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, তাই আসেন এবার হাদিসটা শুনেন। তিনটি কাজ হারাম এবং তিনটি কাজ বড় অপছন্দনীয়। মহানবী বলেছেন, যেটা আমি পড়েছি, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, আল্লাহ হারাম করেছেন মা বাবার সাথে নাফরমানি করবে না সন্তানেরা। মা বাবা যদি কাফের হয়, মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। মা বাবা তার আমলের জবাব দিবে আল্লাহর কাছে। মা বাবা ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নামে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহ তার কাছে দশখানা সহিফা নাজিল করেছেন, কিন্তু মৃত্যু পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নমরুদের পক্ষে ছিলেন। ইব্রাহিমের বিরুদ্ধে নমরুদ যত ষড়যন্ত্র করেছে, প্রত্যেকটা ষড়যন্ত্রে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছেলের বিরুদ্ধে জালেমের সহযোগী ছিল। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার সাথে দুর্ব্যবহার করে নাই। জালিয়াপাড়ার যুব সমাজ, পিতামাতার সামান্য অন্যায় দেখলে আপনার দৃষ্টিতে যদি দেখেন যে পিতামাতা ঠিকভাবে নাই, হয়তো আপনার উপর অন্যায় করে ফেলেছে কোনো কারণে, খবরদার পিতামাতার উপরে আপনিও তাদের মতো দুর্ব্যবহার করবেন না। সন্তান হিসাবে আপনি আপনার দায়িত্ব পালন করেন। পিতামাতা যদি আপনার উপরে অবিচার করে, পিতামাতা তার অবিচারের জবাব আল্লাহর কাছে দেবে, কিন্তু আপনি যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করেছেন, আপনার এই সওয়াব আল্লাহ আপনাকে পরিপূর্ণরূপে দান করবে। সুবহানাল্লাহ। অনেকে পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, কি কারণ? কয় হুজুর চোদ্দশো বাস স্ট্যান্ডের দোকানটা আমারে না দিয়া চুরি করে আমার বড় বাড়ি লিখে দিস. ভাই ঘটেনি কথা কন না। এখন মেজে ছেলে টাকা পয়সা দিয়া বাপেরে খাওয়াইতো, এখন আর খাওয়ায় না। কয় বাপে অবিচার করছে, কারণ ওই দোকানটা অনেক দামি দোকান, আমরা তিন ভাই তিনজনের হক ছিল, কিন্তু বাপে কাউরে জিজ্ঞাসা না করে লিখে দিছে। ভালো করে শোনেন, বলে রাখি, কখনো পিতামাতার জন্য এই অন্যায়টা করা বৈধ নয়। আপনি পিতামাতা, কিন্তু সন্তানের উপরে অবিচার করার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই।
এটা পিতামাতার জন্য বৈধ নয়। কিন্তু কোনো কারণে পিতামাতা যদি এটা করে ফেলে, বাকি সন্তানরা এই কারণে পিতামাতার উপরে জুলুম করবে, তাদেরকে খাবার দেবে না, কাপড় চোপড় দেবে না, ব্যাপারটা এমন নয়। বরং সন্তান হিসাবে আপনি এটা দিয়ে যান। উদাহরণস্বরূপ কথাটা বললাম, যদি সন্তান হিসাবে আপনার পিতামাতা আপনার উপর অন্যায় করার পরেও আপনি যদি পিতামাতার হক ঠিক ঠিকভাবে আদায় করেন, ভবিষ্যতে আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদের মালিক বানাইয়া দিতেও পারেন, দিতেও পারেন যে চোদ্দশো বাস স্ট্যান্ডের একটা দোকান নয়, বরং আল্লাহ কোটি টাকার মার্কেটের মালিকও বানাইয়া দিতে পারে কি পারে না? লিল্লাহে তাকবীর। কোনো কারণেই পিতামাতার প্রতি অসৎ আচরণ করা যাবে যাবে না। আর কোনোভাবেই পিতামাতা সন্তানের প্রতি অবিচার করতে পারবে না।